আমাদের বাংলা নাটকের বলা যায় যার সঙ্গে আমরা সবসময় অভিজ্ঞতা লব্ধ এবং জীবন ঘনিষ্ঠ বলছিলেন আমি সূত্র ধরেই। বলবো যে আমরা যেহেতু বাঙালি আমাদের সংস্কৃতিটাও বাংলার আমাদের চিন্তা চেতনা সবই বাংলা সেক্ষেত্রে আমরা বাংলা ভাষাকে চিন্তা করি তো এগিয়ে যাচ্ছি ভাষাটাই সব এবং এই ফেব্রুয়ারি মাস বাংলার বাস আন্দোলন ছিল আমাদের প্রথম জ্বলে ওঠ বা আমাদের জানিয়ে দাও বিশ্ব যে ভাষাকে রুদ্ধ করে দিলে মানুষের আর কিছু থাকে না থাকে না মানে থাকে না অস্তিত্বই থাকে না যা ওই অস্তিত্বকে রক্ষা করতেই ডাল আমার ভাইয়ের আমার উত্তরাধিকার যারা তারা কতটা শক্তিশালী ছিল চিন্তার দিক থেকে চেতনার দিক থেকে একটু ভাবলেই আমি খুব বিস্মিত হই যে মানুষগুলো ভেবেছিল যে তাদের ভাষা রক্ষা করতে হবে এবং জীবন দিয়ে দিয়েছিল এটি পৃথিবীতে ঘটেনি ঘটেনি বলে এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা হয়েছে শুধু বাংলার জন্য নয় সমস্ত পৃথিবীর ভাষা রক্ষা করবার একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছে জাতি জাতিসংঘ এবং এই একুশে ফেব্রুয়ারিকেই ছোট ছোট ভাষা ছোট ছোট একটি মানে ক্ষুদ্র এবং আপনারা সবাই জানেন মানুষের জীবনের গতিরোধ করতে শোষণ নির্যাতন করতে প্রথম কাজটি করতে হয় ভাষাকে ভুলিয়ে দিতে হবে এবং পৃথিবীতে সাম্রাজ্যবাদ মূলত এই কাজটি করেছে নানা কৌশল কোন কোনো ভাষার অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে ভাষা নেই ভাষা নেই মানে ওই সংস্কৃতি নেই ওই সংস্কৃতি নেই মানে একটি বিরল জিনিস আমরা পৃথিবী থেকে নিয়ে তো বাংলার এই সূর্য সন্তানেরা সেই বৃষ্টি বপন করেছিল বাংলার একুশ তারিখে আমরা ভুলে যাই বাঙালি খুবই বিস্তৃতি এবং এক ধরনের বলা যায় স্মৃতিহীন একটি জাতি এ আমরা যখন পরস্পর পরস্পরের দিকে তাকাই দেখবে একটি কাপুরুষ একটি মেন্টালিটি আমাদের আছে সত্য কথা বলতে আমরা চাই না বা একটি কন্ডিশন আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় যে কন্ডিশনটি আপনার না আমারও না কিন্তু আমরা বলে যাই কেমন যেন একটা ঔপনিবেশিক চিন্তা ভাবনা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয় আমরা এটা মেনে নিুশ সেগুলোকে ভেঙে চড়ে আমাকে মানুষ করতে চেয়েছিল আমাকে বাঙালি করতে চেয়েছিল আমার আর তুমি রক্ষা করো। মানুষের মতো দাঁড়াবো এবং মানুষের এই রাষ্ট্রটি মানুষের মতোই হবে দুর্ভাগ্যজনক হল সত্য আমরা অনেক কিছুই পারি না সেই না পারার বেদনার থেকেই অনেক কিছু হয় আর নাটক গান কবিতা আপনি যাই দেখেন না কেন যেটি অপ্রাসঙ্গিক সেটা থাকে না সেটা ধ্বংস হয়ে যায় সেটা চলে যায় কিন্তু শক্তিশালী উপাদান আছে কারণটি হাজার চেষ্টা করতে না। কারণ হাজার বছর ধরে এই পৃথিবীকে সমৃদ্ধই করবে কারণ লালন শাহীটি বলতে পেরেছে আরো আগে মানুষই হ ঠিক সেভাবে বলেছে কাজী নজরুল মানুষের উপরে কিছু নেই চমৎকার চমৎকার পঙ্ কবিরা এঁকে দিয়েছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই আমরা সেই মানুষ পারিনি হওয়ার প্রচেষ্টা চালাচ্ছি মাত্র দেখা যাক এই ওটি নামটাও আমার খুব একটা ভালো লাগে না ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত হয়ে বলছি কথাটা আমি এখনো কোনো ওটি প্রোডাকশন দেখিনি কেন দেখিনি আমার কাছে খুব একটা টানেনি কেনি এগুলো অবশ্যই জরুরি প্রোডাকশনের জন্য কিন্তু আমাকে টানে এই টানতে যাতে পারে আমি যেন আমাকে দেখতে পাই নতুন করে নতুন ভাবে এটি যে জলপায়ে বসে আজকে বলছি প্রজাপতি আমার বাঙালির আমার সাংস্কৃতিক আমার চিন্তার আমার ভাবনার আমার আদান প্রদানের মৌলিক জিনিসগুলো উপস্থাপন করবে সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন